ফের দেশের টাকার মান উন্নতি হচ্ছে, যার কারণে প্রবাসীদের টাকার রেটটা কমে যাচ্ছে। বন্ধুরা, আজকে হলো আগস্ট মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা অনেকটা নিম্নমুখী হয়েছে। বন্ধুরা, মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। সকালে যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তবে দিনের মাঝামাঝি অথবা শেষের রেটটা পরিবর্তন হলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা সাতচল্লিশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা ষাট পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা ছেষট্টি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে সর্বোচ্চ রেট আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ আঠাশ টাকা চুয়ান্ন পয়সা। আজকে মার্কিন ইউএস এক ডলারে একশত বাইশ টাকা পঁচাত্তর পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ একশত বাইশ টাকা ছেচল্লিশ পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ একশত বাইশ টাকা, মানিগ্রাম একশত বাইশ টাকা পঁচাত্তর পয়সা। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরো একশত একচল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত একষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা ছয়ত্রিশ পয়সা। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে তিনশত চব্বিশ টাকা বিরাশি পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা বিরাশি পয়সা, তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা পঁচাশি পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা বিরানব্বই পয়সা, এনইসি এক্সচেঞ্জে সর্বোচ্চ রেট পাবেন তিনশত চব্বিশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের একদিনে একশো তিয়াত্তর টাকা দশ পয়সা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা দশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিরাশি পয়সা। অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালে আপনারা তেত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন তেলেমানি থেকে বত্রিশ টাকা, ফাউরি থেকে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে আপনারা এক বত্রিশ টাকা এগারো পয়সা, বারক্যাপস থেকে বত্রিশ টাকা বারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা একুশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আর ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা। আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত তেরো টাকা, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, দুবাইয়ের জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিশ পয়সা, সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা, আলানসারি এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চব্বিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিশ পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের একদিনের চারশত টাকা পনেরো পয়সা, কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জ, আলমুজাইনি, জয়লুক্কাস এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত নিরানব্বই টাকা এক পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা পনেরো পয়সা, অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তিনশত নিরানব্বই টাকার উপরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা আটান্ন পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একান্ন পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। কাতারের অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পঞ্চাশ ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।